কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে যে যেখানে থাকেন, আধুনিক কৃষি প্রযুক্তির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আপনাদের নিয়ে আসলাম সুন্দর একটা মেশিন দেখানোর জন্য। মেশিনটার নাম ব্রি ফ্লাওয়ার স্পাইস মিল। আসলে আমার পিছনে যে মেশিনটা দেখছেন, এটা ব্রি ফ্লাওয়ার স্পাইস মিল। এই মেশিনটি দিয়ে, একটা মেশিনটি দিয়ে তিনটা কাজ করা যায়। দেখেন, ধান দিয়ে এইখানটায় চাল তৈরি করা যায় এবং এই চাউল থেকে পিঠা বানানোর জন্য এইটায় সে গুঁড়া তৈরি করা যায়। পিঠা বানানোর জন্য চাল থেকে গুঁড়া তৈরি করা যায় এবং মশলা বানানোর জন্য আমাদের এই পাশে আর একটা মেশিন আছে, এই দেখতে পাচ্ছেন। এইটা হলো গিয়ে মরিচ, হলুদ মরিচ, ধনিয়া, এই মশলা জাতীয় যেগুলো আছে সেগুলো এটা দিয়ে গুঁড়া করা যায়। তো মেশিনটা খুবই ছোট্ট একটা মেশিন, তিনটা প্রযুক্তি একসঙ্গে অ্যাড করা। এটা ব্রি স্পাইস মিল। এইটা তৈরি করেছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের ডক্টর AKM Saiful Islam স্যারের নির্দেশনায় এবং তত্ত্বাবধানে SMFRA প্রকল্পের অর্থায়নে এই মেশিনটি উদ্ভাবন করা হয়েছে। তা এই মেশিনটি কিভাবে কাজ করে সেইটা আমরা একটা একটা মেশিনই কিভাবে কাজ করে সেটা আমরা দেখাবো। রাইস মিলের এই রাইস হপারে আগে ধান ঢালা হচ্ছে, এরপরে এইটা যে কন্ট্রোলিং প্লেট আছে, এই কন্ট্রোলিং প্লেট দিয়ে ধানটাকে সমন্বয় করা হচ্ছে। এখন দেখছেন এক পাশে কত সুন্দর ঝকঝকা চাল বের হচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝকঝকা চাল বের হচ্ছে। এরপর দেখেন এই পাশে আরেকটা, যেটা দিয়ে চালের গুঁড়া তৈরি করা হয়। চালের গুঁড়া তৈরি করতে হলে আগে চালকে ভিজাইতে হয়, ভিজায়ে এটা হালকা রোদি দিয়ে একটু শুকাইতে হয়, শুকায়ে মানে একটু ঝরঝরি করে নিয়ে তারপরে এই যে মেশিনের যে হপারটা, এই হপারে দেখেন যে চালগুলো ঢালা হচ্ছে কত সুন্দর করে। এই ঢালার পরে দেখেন আস্তে আস্তে চালটা মেশিনের মধ্যে যাচ্ছে। এরপর কত সুন্দর দেখেন আটা তৈরি হচ্ছে। আসলে আটা অনেক মিহি এবং অনেক সুন্দর সাদা ধবধবে। তা এই মেশিন দিয়ে খুব সহজেই দেখতে পাচ্ছেন আটা তৈরি হচ্ছে।
এখন দেখাবো আমরা যে কিভাবে এই মেশিন দিয়ে দেখেন মশলা তৈরি করা হয়। দেখছেন যে হলুদ এই মেশিনে ঢালা হচ্ছে, স্পাইস মিলে হলুদ ঢালা হচ্ছে। এরপর দেখেন যে মেশিনের মাধ্যমে কত সুন্দর করে হলুদগুলো গুঁড়া করা হচ্ছে। তো এই একই মেশিন দিয়ে দেখেন কত সুন্দর করে তিনটা কাজ করা হয়। দেখেন এখন কত সুন্দর করে হলুদ গুঁড়া হচ্ছে। এরপর আবার দেখেন যে এই মেশিনে ধনিয়া ঢালা হচ্ছে, শুকনা ধনিয়া। এই ধনিয়া দিয়ে এই ধনিয়ার গুঁড়া তৈরি করা হবে। দেখেন কত সুন্দর করে এই মেশিন দিয়ে এখন ধনিয়ার গুঁড়া তৈরি করা হচ্ছে। তো মেশিনটা পাইতে হলে বা কেউ যদি তৈরি করতে চায় তাহলে ডক্টর এ কে এম সাইফুল ইসলাম স্যারের কাছ থেকে ম্যানুফ্যাকচারিং ড্রয়িং সংগ্রহ করে নিয়ে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের কর্তৃক অনুমোদিত যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠান থেকে তৈরি করে নিতে পারবেন। এবং কেউ সিঙ্গেলি কেউ নিতে চাইলে অবশ্যই কুষ্টিয়াতে জিএসএম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে এই মেশিনগুলো তৈরি করতেছে বর্তমান। এই মেশিনগুলো আপনারা সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।